হ্যালো এভরিওয়ান, আমি পারিজাত। আমি আবার আজকে চলে এসেছি একটা ব্লগ নিয়ে, ছোট মিনি ব্লগ। এই যে আমরা একটু বেরিয়েছি, যাচ্ছি আমরা হচ্ছে একটু ফ্যান্সি, ফ্যান্সিতে যাচ্ছি, খুব জরুরি দরকার। আর সন্ধ্যা না হলে বেরোনোও যাচ্ছিল না, ওর যেহেতু কাজ ছিল, কাজ থেকে এলো, তারপরে বেরিয়েছি। আর এই যে আমাদের বাহন, এই বাহনে করে দুটো মুকুট পরে দুজনে মিলে মেয়েকে নিয়ে বেরিয়েছি, যাব। নিচে নেমে এসেছি ভিডিওটা করার জন্য। ওকে বললাম একটু দাঁড়াও, ভিডিও করে নিই, তারপরে গাড়িতে উঠছি। তো বেরিয়ে পড়েছি। আর এটা হলো না মাঝেরহাট ব্রিজ। তো ফ্যান্সিতে যাওয়ার হলে বা খিদিরপুর যাওয়া হলেই মাঝেরহাট ব্রিজের ওপর দিয়েই যাই। আর খিদিরপুরের রাস্তাটাতে যখন এসেছি না, তখন আমি ভিডিও করতে পারিনি, তাহলে তোমাদের জরুরি কিছু দেখাতাম, ভালো লাগার মতন কিছু দেখাতাম। খিদিরপুরের রাস্তা এতটাই জঘন্য হয়ে গেছে, মানে কাজ হচ্ছে ঠিকই, কিন্তু জায়গায় জায়গায় এত বড় বড় গর্ত, জাস্ট সম্ভবই না ওখানে ফোন টোন বার করার। তো যাই হোক, ফ্যান্সিতে চলে এসেছি। ফ্যান্সিতে চলে এসেছি, এটা খুব জরুরি দরকার। আর সেটা হচ্ছে আমার একটা মোবাইলের কভার নিতে। অনেক দিন ধরে বলছে আমার একটা মোবাইলের কভার খুব দরকার আছে, তো সেটাই নেওয়ার জন্য এসেছি। তো এদিক ওদিক অনেক জায়গাতে দেখছি দোকান এখানে মোটামুটি ফাঁকাই ছিল, অতটা ভিড় ছিল না, কিন্তু গরম সাংঘাতিক লাগছিল গো। আমার জানি না বাইরে বেরোলে আমার যেন একটু বেশি গরম লাগে। তো এদিক ওদিকে একটুখানি দেখছি। তো আমাকে ও বললো যে আমার চেনাশোনা দোকানটাতে চলো। আমি বললাম চলো, তুমি যেখানে বলবে সেখান থেকেই গিয়ে কিনবো। আর কভারের দোকানটাতে আবার এতটা ভিড় ছিল যে তখন ওইখানেও ভিডিওটা করা হয়ে ওঠেনি। বার করেছিলাম ফোন, বাট ভিডিও করা ওঠেনি, হয়ে ওঠেনি। তো এখন আমি ওকে একটু কোলে নিয়েছি। তো দূর থেকে এই ring light টা দেখে না ও খুব হাসছিল। তাই বললাম চল কাছে নিয়ে গিয়ে দেখাই ওকে, দেখি ওর রিয়াকশানটা কী আসে। এই জন্য আমি বরকে বললাম তুমি এখানে একটু দাঁড়াও, আমি ওখান থেকে ring light টা দেখে আসছি। তো ring light টার সামনে এসে ও দেখে এত মজা পেয়েছে কালারফুল ring light টা, ও না মানে জাস্ট এত হাসছিল। আমি কি জানি বাবা দুর্গাপুজোর সময় তুই এত লাইটিং দেখে যে কি করবি, আমি তো জাস্ট বুঝে পাচ্ছি না। খুব আনন্দ পেয়েছে, লাইটটা ধরার খুব চেষ্টা করছিল। আমার বর বলছিল যে একটা ring light কিনতে, তা আমি বললাম না এখন দরকার নেই, এখন ওর ওকে নিয়ে আমার মানে আমি হয়রান হয়ে যাই, আমি বুঝে পাই না কী করবো, তো এখন এই মুহূর্তে আমার দরকার নেই, যখন প্রয়োজন হবে তোমায় বলবো। তা ও বললো কিছু খাবে, তো চলো এখানে হালুয়া খুব ভালো পাওয়া যায়, গাজরের হালুয়া, কিন্তু আমার এত গরম লাগছিলো যার জন্য আমি খাইনি। আর তাও একটু দেখতে বললো চলো গিয়ে দেখি দোকানটা খোলা আছে কি না। তো দোকানটা না বন্ধ হয়ে গেছিলো, শুধু ক্ষীর কাদামি ছিল, তো খাওয়া হয়ে ওঠেনি। আর এটা দেখো একটা হুক্কার দোকান, কি কালারফুল হুক্কাগুলো ছিল, বেশ ভালো লাগছিলো বোতলগুলো দেখতে। আর এই যে আমাদের বাহন, হুম ঘন্টাখানেকের মতন হয়েছে, তিরিশ টাকা রাখতে নিয়েছে, বাপরে, আমাদের কল্যাণীতে তো অনেক কম। আর এই যে এই কাভারটা নিয়েছি, কাভারটা কিন্তু খুব আমার ভালো লেগেছে, আর বিশেষ করে আমার মেয়ের জন্য নিয়েছি, ওর যেহেতু খুব পছন্দ হয়েছে, ও এটা ধরে খুব টানছিল, তো সেই জন্য। যাই হোক, ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো সবাই জানিও। Tata, bye bye.